আমার দারুণ এটা গুরুত্বপূর্ণ খুব আমাদের এই যে রানীগঞ্জে যাব আমরা রানীগঞ্জ যাওয়ার খুবই অসুবিধা যেখানে খুব রানীগঞ্জে আমাদের খুব শর্টকাট রাস্তা এটা এবং কি আমাদের মানকানি গ্রামে যে বড় ব্যাঙ্ক আছে পঞ্চায়েত আছে সেই জন্য আমাদের যাওয়ার খুবই অসুবিধা এই যে বৃষ্টি পড়ছে আমাদের তার জন্য আমাদের যেরকম মানে জল না কমলে বৃষ্টি না কমলে আমাদের জলের ব্রিজের তলে না জল গেলে আমরা এই যে কিছুতেই বেরোতে পারবো নাই এবং কি খুবই অসুবিধা যেটা বলে আর কি তাতে আমরা আর কি বলছি কি দেখছি ব্রিজ হচ্ছে ফুটে গেছে ব্রিজ ফুটে গেছে ব্রিজ যিসে তাড়াতাড়ি হয় তার জন্য আমরা চেষ্টা করছি এটা প্রচুর প্রচুর মানে মোটামুটি প্রতিদিন সকাল থেকে দুই থেকে পাঁচ হাজার জনসংখ্যা এটা যাতায়াত করে গাড়ি বাড়ি যানবাহন সব কিছু যাতায়াত করে এমনকি মানুষ যে কর্মায় যাব বাঁকুড়ে আমাদের বাঁকুড়ে বাঁকুড়ে যে কর্মে যাবে সেটাও যাতে পারবেন নাই বাঁকুড়া যেতে পারবে নাই তাহলে আমাদের কর্ম চলবে কি করে মানুষের প্রত্যেকে এতে এবং প্রতিবাদী যে এই সেতুটা মোটামুটি পঞ্চাশ থেকে সত্তরটা গ্রাম এইটার দিকে যাতায়াত করে সেই যাতায়াত করে যাতায়াত করতে যেতে পারছে নাই তাই যাতে কি করে হবে এই সেকোটা অনেক দিনের সেকো কিন্তু এই সেকোটা আমাদের এই এই গোটা এলাকার একটা গুরুত্বপূর্ণ সেতু কারণ এই মালকানালি মানে এই নদীর এপারে সমস্ত মানে প্রায় মোটামুটি মানে পঞ্চাশ হাজার লোকের এই লোক রোডটাতে যাতায়াত করে মানে প্রতিদিন প্রয়োজনীয় একটা রাস্তা তো এই রাস্তার সেতুটা দীর্ঘদিন ধরে এই অবস্থাতেই রয়েছে সামান্য কিছু যদি ড্যামেজ হচ্ছে সেখান থেকে করে বারবার তালি দিয়ে দিয়ে এই কাজটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে তাতে মানে মানুষের দুর্ভোগ বাড়ছে ওই কমে মনে হয় কারণ এই কালি সিস্টেমটা খুব ভালো আমরা দাবি ছিল যে একটা ব্রিজটা ওভারব্রিজ করে দিও। যাতে আমরা কখনোই নদী ব্রিজের উপর বানটা না মানে চলতে পারে কিন্তু সেই কথাটা কখনোই আমাদের গুরুত্ব দেওয়া হয়নি আন্দোলন অনেক কিছু হয়েছে তবু এটা বিশেষ কিছু মানে উন্নতি করতে পড়েনি এর এই যে বন্যা হয়েছে এর নয় এখানে সমস্ত স্কুল মানে ব্যাংক অফিস মানে পঞ্চায়েত এই সমস্ত যোগাযোগ এখানে মানুষের এখন বিচ্ছিন্ন এবং এছাড়া কাল যতদিন জল থাকবে নদীতে যদি ব্রিজটা ভেঙে গেছে মনে হচ্ছে যে ব্রিজটাকে ড্যামেজ হয়ে গেছে তাহলে এখন ড্যামেজ হবে আমেরণে কোনো যাবে না অসুবিধা তো প্রচন্ড মানে মালকানালি আমাদের একটা মনে করুন একটা কোন দেশের ক্যাপিটাল বা আমাদের এলাকার ক্যাপিটাল মানে কোনো পঞ্চায়েত অফিস আছে ব্যাংক আছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো গুলো এই জায়গাতে মানে আমাদের আছে তাহলে এই নদী পেরিয়ে আমাদেরকে যেতে হবে আর বিকল্প কোনো আর অন্য কোনো ব্রিজ নেই এই রাস্তায় গেছে উগুরাডি উগুরাডি পর থেকে এটি বলে শুশুনিয়া এবং লক্ষণপুর হারানিগঞ্জ গঙ্গাজল ঘাটি এই হ্যাঁ বাস এগে মানে এটা তো পাঁচ হাজার টাকা করে আগে চারটে চলতো এখন টোটো টোটো বের জন্য মানে দুটো বাস চলে আর কি না বাস তো এখন যাওয়া সম্ভব না যেটা করছে না মানে ওরা করতে চাইলেও করতে পারবে কি না